বন্ধুরা, যদি জীবনে সবসময় সমস্যার মধ্যে থাকেন তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। এই গল্পটির মাধ্যমে তিনি একটি বাজ পাখির মধ্যে থেকে ৮টি এমন শিক্ষার কথা বলেছেন যেগুলি আমরা যদি আমাদের জীবনে মেনে চলি তাহলে আমরা কখনোই কোনো সমস্যায় পড়ব না। তাই গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক বৌদ্ধ সন্ন্যাসী একটি সমুদ্রের ধারে একটি কুটির বানিয়ে সেখানে থাকতেন। তার সঙ্গে তার কিছু শিষ্যও থাকতেন। একদিন এই বৌদ্ধ সন্ন্যাসী বিকেলে আশ্রম থেকে বাইরে বেরিয়ে সমুদ্রের উপরে উঠতে থাকা একটি বাজ পাখিকে দেখলেন। তারপর থেকে ওই বৌদ্ধ সন্ন্যাসী রোজ সমুদ্রের ধারে দাঁড়িয়ে ওই উঠতে থাকা বাজ পাখিকে মনোযোগ সহকারে দেখতে লাগলেন। আর সেই সময় তার কিছু শিষ্য এসে তার পাশে দাঁড়ায়, আর তারাও দাঁড়িয়ে আকাশে উঠতে থাকা ওই বাজ পাখিকে দেখছিল। কিছুক্ষণ ওই বাজ পাখিকে উঠতে দেখার পরে তাদের মধ্যে একটি শিষ্য ওই বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন, গুরুদেব, আপনি রোজ বিকেলের সময় ওই উঠতে থাকা বাজ পাখিটাকে কেন দেখেন? শিষ্যের এই প্রশ্ন শুনে বৌদ্ধ সন্ন্যাসী কিছুক্ষণ চুপ থাকলেন। তারপরে শিষ্যকে বললেন, যদি জীবনে কিছু হতে হয় তাহলে বাজ পাখি হওয়ার চেষ্টা করো, কখনোই তোতা পাখি হয়েও না। কারণ তোতা পাখি অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু সে কখনোই আকাশে অনেক উঁচুতে উঠতে পারে না। কিন্তু সেখানে একটি বাজ পাখি যে সবসময় শান্ত থাকে, কিন্তু তার মধ্যে আকাশ ছোঁয়ার ক্ষমতা থাকে। তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার শিষ্যদের বললেন, আজ আমি এই বাজ পাখির জীবন থেকে ৮টি এমন অভ্যাসের কথা বলবো যা প্রতিটি মানুষকে বাজ পাখির জীবন থেকে শেখা উচিত। একটি বাজ পাখির মধ্যে মানুষের জন্য অনেক শিক্ষা লুকিয়ে আছে। আর প্রথম শিক্ষাটি হলো, বাজ পাখি সবসময় সবার উপরে এবং একাই ওড়ে। বাজ পাখি কখনোই একটি ছোট পাখির সঙ্গে ওড়ে না। একটি বাজ পাখি হয় অন্য আরেকটি বাজ পাখির সঙ্গে উড়বে, না হয় সে একা একাই আকাশে উড়বে। এখান থেকে আমরা এটাই শিখতে পারি যে যারা ছোট চিন্তা করে সেই সমস্ত মানুষগুলোর থেকে দূরে থাকতে হবে। হয় আপনি কোনো বড় চিন্তা করা মানুষের সঙ্গে থাকবেন, অথবা আপনি একাই থাকবেন। কিন্তু যারা নেগেটিভ চিন্তা করে কখনোই তাদের সাথে থাকবেন না। কারণ যেমন মানুষের সঙ্গে আমরা থাকব, সবশেষে আমরা তার মতোই হয়ে উঠব। তাই সবসময় তোমার সঙ্গী ভালো হতে হবে। যদি তুমি ভালো সঙ্গী না পাও তাহলে তুমি একাই থাকো। আর যখন তুমি একা থাকবে তখন তুমি নিজেকে ভালোভাবে জানতে পারবে।
আর দ্বিতীয় শিক্ষাটি হলো একাগ্রতা। যখন বাজ পাখিকে কোনো শিকার করতে হয় তখন সবার প্রথমেই সে তার শিকারকে ঠিক করে নেয়, আর এরপরে বাজ পাখি দ্বিতীয় কোনো শিকারের দিকে নজর দেয় না। আর একবার যখন সে তার শিকারকে বেছে নেয় তখন সে তার শিকারের উপর নজর রাখা শুরু করে দেয়। যদি একটি বাজ পাখিকে কোনো মাছ শিকার করতে হয় তাহলে ওই বাজ পাখি সমুদ্রে থাকা প্রত্যেকটি মাছকে নিজের শিকার তৈরি করার কথা ভাবে না, বরং সেখানে থাকা যে কোনো একটি মাছকে সে নিজের শিকার তৈরি করে। আর এরপরে বাজ পাখি ওই মাছটির উপরে নজর রাখতে লাগে যে সে কখন ধারে আসে, কতক্ষণ পর্যন্ত সেখানে থাকে, কতক্ষণ পর সে জলের উপরে লাফ দিচ্ছে। বাজ পাখি সেই প্রত্যেকটা জিনিস খুবই মনোযোগ দিয়ে দেখে যা তার শিকার করতে প্রয়োজন হবে। আর এখান থেকে আমাদের এটাই শেখা উচিত যে 10টি আলাদা আলাদা লক্ষ্যে নিজের এনার্জি নষ্ট না করে আমাদের কোনো একটি লক্ষ্যে সম্পূর্ণ মনোযোগ দেওয়া উচিত, আর যতটা সম্ভব ওই লক্ষ্য সম্পর্কে আমাদের জানা উচিত। এছাড়াও আমাদের এটাও জেনে রাখা উচিত যে ওই লক্ষ্যটা পূর্ণ করতে গিয়ে আমাদের কোন কোন সমস্যার মুখোমুখি হতে হবে আর আমাদের কীভাবে সেই সমস্যাগুলি মোকাবিলা করতে হবে। এই সমস্ত কিছুই আমাদের জেনে নিতে হবে, তবেই আমরা আমাদের লক্ষ্য পূরণ করতে পারব। তৃতীয় শিক্ষাটি হলো নিজের ক্ষমতার উপর ওঠার চেষ্টা করো। যখন খুব ঝড় বৃষ্টি হয়, বিদ্যুৎ চমকায়, তখন প্রতিটা পাখি তার বাসার দিকে পালিয়ে যায়, নিজেকে লুকিয়ে রাখার জায়গা খোঁজে। কিন্তু একটা বাজ পাখি কখনোই সে এমনটা করে না। সে নিজের ক্ষমতার উপরে গিয়ে মেঘের উপরে ওড়ার চেষ্টা করে। বৃষ্টির কারণে তার ডানা ভিজে ভারী হয়ে যায়, এছাড়াও সে কোনো কিছু দেখতেও পায় না, কিন্তু তারপরেও সে আকাশে উঠতে থাকে আর সবশেষে সে মেঘের উপরে চলে যায়। আর সেখানে সে ততক্ষণ পর্যন্ত উড়তে থাকে যতক্ষণ পর্যন্ত বৃষ্টি বন্ধ না হয়ে যায়। একটি বাজ পাখি নিজের ক্ষমতার বাইরে এই কারণেই যেতে পারে কারণ সে তার সমস্যাকে দেখে ভয় পায় না, সমস্যা দেখে ভয় পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টাও করে না, বরং ইতিবাচক মানসিকতা নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে সেই সমস্যার মোকাবিলা করে। আর এখান থেকে আমরা এটাই শিখতে পারি, জীবনে যখনই কোনো সমস্যা আসবে তখন সেই সমস্যা থেকে পালিয়ে যাবে না, বরং সেই সমস্যার সামনে দাঁড়িয়ে থেকে ততক্ষণ পর্যন্ত মোকাবিলা করো যতক্ষণ না পর্যন্ত সেই সমস্যাটা সম্পূর্ণ সমাধান হয়ে যাচ্ছে। আর এটি কেবলমাত্র তখনই সম্ভব হবে যখন একটি মানুষ ইতিবাচক চিন্তার সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে তার সমস্যার সামনে দাঁড়াবে। চতুর্থ শিক্ষাটি হলো নিজের আরামের জায়গা থেকে বেরিয়ে এসো। একটি বাজ পাখি কখনোই তার নিজের বাসাতে ঘাস রাখে না, আর যখন একটি বাজ পাখির বাসা আরামদায়ক হয়ে যায় সে তখন তার বাসাকে পুনরায় আবার তৈরি করে। এটা একটা বাজ পাখি এই কারণেই করে যাতে করে একটা বাজ পাখির মধ্যে নিজের বাসা থেকে বেরিয়ে এসে শিকার করার ইচ্ছা থাকে। এছাড়াও বাজ পাখির বাচ্চা তারা যেন অলস না হয়ে যায়, তার বাচ্চাগুলো যেন ওড়ার চেষ্টা করে আর নিজের সুরক্ষা নিজেই যেন করতে পারে।
আর এই কারণেই বাজ পাখি তার বাসাকে আরামদায়ক তৈরি করে না। কিন্তু অন্যদিকে আমরা কি করি? একটি মানুষ বড় বড় লক্ষ্য তো অর্জন করতে চায়, কিন্তু সে তার আরামের জায়গা কখনোই ছাড়তে চায় না। আমরা সারাদিন পরিশ্রম করতে থাকি নিজের জীবনকে আরামদায়ক তৈরি করার জন্য। আমরা সেই প্রত্যেকটি কাজ করি যে কাজগুলো করলে আমাদের জীবন আরও আরামদায়ক হবে। আমরা এই আরামদায়ক জীবনকে খুব বেশি গুরুত্ব দিই, কিন্তু বাজ পাখির জীবনে এই ঘটনা থেকে আমাদের এটাই শেখা উচিত, নিজের আরামকে ত্যাগ করতে হবে, কারণ যেখানে আরাম আছে সেখানে গ্রোথ থাকতে পারে না। তাই নিজেকে প্রতিদিন কোনো না কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে, কারণ এটাই মানুষকে মজবুত করে তোলে এবং জীবনকে এগিয়ে যেতে সাহায্য করে। পঞ্চম শিক্ষাটি হলো ভয় না পাওয়া। একটি বাজ পাখি কখনোই তার শিকারকে দেখে ভয় পায় না, আর না কখনোই একটি বাজ পাখি তার শিকারের সামনে হার মেনে নেয় না। বরং একটি বাজ পাখি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার শিকারের সঙ্গে লড়াই করে আর শিকারকে ধরার চেষ্টা করে। এখান থেকে আমাদের এটাই শেখা উচিত যে নিজের সামনে সমস্যা যত বড়ই আসুক না কেন, ওই সমস্যাকে দেখে কখনোই ভয় পাবে না, আর এই সমস্যার সামনে কখনোই হার মেনে নেবে না। সমস্যার মোকাবিলা করতে থাকো। একটা কথা সবসময় মনে রাখবে, এই পৃথিবীর যে সমস্ত সফল মানুষগুলো আছে তারাও কাউকে ভয় পায় না। এরা কোনো সমস্যা দেখে ভয় পায় না, বরং এরা সমস্যার মোকাবিলা করে। ষষ্ঠ শিক্ষাটি হলো, একটি বাজ পাখি কখনোই কোনো মৃত শিকারকে খায় না। একটি বাজ পাখি সবসময় জীবিত প্রাণীকে শিকার করে, সে কখনোই মৃত কোনো প্রাণীকে খায় না। আর এখান থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের কখনোই অতীতে বেঁচে থাকা উচিত নয়। নিজের পুরনো সফলতাকে নিজের মনে নিয়ে ঘোরা উচিত নয়। আমাদের যেটা অতীত সেটা মারা গেছে, আর কখনোই সেটা আমাদের জীবনে আর ফিরে আসবে না। তাই তুমি কখনোই তোমার মৃত অতীতের কথা ভাববে না, বরং তুমি তোমার বর্তমান জীবনে মনোযোগ দাও। এছাড়াও তোমার অতীতের যে সমস্ত স্মৃতি তোমাকে কষ্ট দেয় সেগুলিকে সেখানেই থাকতে দাও। অতীতের জায়গাটা অতীতে, সেটাকে কখনোই বর্তমানে নিয়ে আসবে না। কারণ একবার যদি তোমার অতীত তোমার বর্তমানে চলে আসে, তাহলে তোমার অতীত কখনোই তোমাকে বর্তমানে থাকতে দেবে না। তোমার অতীতে তোমার সঙ্গে যত খারাপ কিছুই হয়ে থাক না কেন, সেটা এখন মরে গেছে। তাই বাজ পাখির মতো তোমাকে হতে হবে। সপ্তম শিক্ষাটি হলো একাই এগিয়ে চলার সাহস। একটি বাজ পাখি সবসময় একাই শিকার করে, কারণ হয়তো বাজ পাখিও এটা জানে যে ভিড় আমাদের বিশ্বস্ত দেয়, কিন্তু আমাদের সাহসকে কেড়ে নেয়। আর এই কারণেই বাজ পাখি একাই তার লক্ষ্যের জন্য বেরিয়ে পড়ে। একটি বাজ পাখি না কখনো অন্য কোনো বাজ পাখির সাহায্য নেয়, আর না কোনো বাজ পাখি অন্য কোনো বাজ পাখিকে সাহায্য করে। এমনকি একটি বাজ পাখি তার বাচ্চাকেও সাহায্য করে না। জঙ্গলের রাজা সিংহ, সেও দলবদ্ধভাবে শিকার করে, কিন্তু একটি বাজ পাখি সবসময় একাই শিকার করে। আর এর কারণ হলো একটি বাজ পাখির অনেক বেশি সাহস থাকে।
একটি বাজ পাখি জলে, জঙ্গলে, আকাশে সব জায়গায় শিকার করতে পারে। আর এখান থেকে আমরা এটাই শিখতে পারি যে কখনোই নিজের লক্ষ্য পূর্ণ করার জন্য একা চলতে ভয় পাবে না। যদি গৌতম বুদ্ধ একা চলতে ভয় পেয়ে যেতেন তাহলে আজ এই পৃথিবীর মানুষকে ধ্যান এবং শান্তির শিক্ষা কখনোই দিতে পারতেন না। অষ্টম এবং সর্বশেষ শিক্ষাটি হলো কষ্ট থেকে পালিয়ে না যাওয়া। একটি বাজ পাখির বয়স প্রায় 70 বছর হয়, কিন্তু 40 বছর পর একটি বাজ পাখির শরীর বুড়ো হয়ে যায়। তখন তার পায়ের নখগুলো আর কাজ করে না, ডানা অনেক ভারী হয়ে যায়, যার জন্য সে ঠিক করে উঠতে পারে না। ঠোঁট অনেক শক্ত হয়ে যায়, যা দিয়ে সে শিকার ধরতে পারে না। এমন পরিস্থিতিতে একটি বাজ পাখির শিকার তো অনেক দূরের কথা, সে ভালো করে উঠতে পর্যন্ত পারে না। আর এই মুহূর্তে বাজ পাখির কাছে কেবল দুটি উপায় থাকে। প্রথমত, হয়তো সে তার এই অবস্থাকে স্বীকার করে নেবে আর না খেতে পেয়ে মারা যাবে, অথবা সে কোনো অন্য প্রাণীর শিকার হয়ে যাবে। আর দ্বিতীয়টি হলো, সে আগামী 6 মাসের জন্য অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করবে আর নিজেকে আবার আগের মতো মজবুত তৈরি করে নেবে। কিন্তু যেহেতু বাজ পাখির মধ্যে অনেক বেশি সাহস থাকে, এই জন্য সে সবসময় দ্বিতীয় কারণটি বেছে নেয়। এর জন্য বাজ পাখি অনেক উঁচুতে পাহাড়ের মধ্যে চলে যায়, যেখানে যাওয়ার পরে বাজ পাখি তার নিজের ঠোঁট দিয়ে সমস্ত পালকগুলিকে তুলে দেয় আর তারপরে পাথরে পা ঘষে নিজের সমস্ত নখগুলিকে ভেঙে ফেলে। এরপর পাথরে আঘাত করে তার ঠোঁটকেও ভেঙে ফেলে। আর এই অবস্থাতে একটি বাজ পাখি নিজেকে অন্য প্রাণীর থেকে লুকিয়ে রাখে। আগামী 6 মাস পর্যন্ত একটি বাজ পাখিকে এই কষ্টের মধ্যে দিয়ে যেতে হয় আর সে অপেক্ষা করতে থাকে নতুন ঠোঁট, নতুন নখ, নতুন ডানা গজানোর জন্য। 6 মাসের এই কঠিন কষ্ট পার হওয়ার পরে যখন একটি বাজ পাখি নতুন ঠোঁট, নতুন ডানা এবং নতুন নখ চলে আসে, তখন সে পুনরায় নিজের জীবন আবার নতুন করে শুরু করে আর পুনরায় সে শিকার করার জন্য আবার বার হয়ে যায়। আর আগামী 30 বছর পর্যন্ত সে পুনরায় রাজত্ব করে। আর এখান থেকে আমরা এটাই শিখতে পারি যে সময় আসলে আমাদেরকেও কিছু পুরনো অভ্যাসকে ছেড়ে দিতে হবে নতুন কিছু পাওয়ার জন্য। আর তখন হয়তো আমাদের পুরনো অভ্যাসকে ছেড়ে দিতে কষ্ট হবে, কিন্তু তারপরেও আমাদের সেই অভ্যাসটাকে ছেড়ে দিতে হবে। কারণ তুমি তোমার নিজের জীবনে নতুন কিছু নিয়ে আসার জন্য পুরনো কিছু না কিছু তোমাকে ছেড়ে দিতে হবে। আর সেটা ছেড়ে দিতে যে কষ্ট হবে, সেই কষ্ট থেকে কখনোই ভয় পাওয়া যাবে না। তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের বললেন, এই ছিল একটি বাজ পাখির মধ্যে থেকে শেখার মতো ৮টি বিষয়, যা সারা জীবন তোমাদের কাজে আসবে। এরপরে ওই শিষ্যগুলি বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন, গুরুদেব, আমরা তো কখনোই ভাবিনি যে একটি বাজ পাখির মধ্যে থেকেও এত কিছু শেখা যেতে পারে। আপনাকে অশেষ ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে বা জানতে পেরেছেন। আর যেটুকুই শিখেছেন বা জেনেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।